কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো, আজকে তরঙ্গ শব্দ অধ্যায়ের প্রথম যে সৃজনশীলটা আছে, আমরা সৃজনশীলটা প্র্যাকটিস করব। আমরা প্রত্যেকটা অধ্যায়ের এভাবে টাইপ ভিত্তিক সৃজনশীলগুলো প্র্যাকটিস করবো, যাতে করে তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন আসে প্রশ্নগুলো সমাধান করতে সুবিধা হয়। প্রতি বছর দেখবা তোমরা যদি এই বিগত সালের কোয়েশ্চেনগুলো সলভ করো, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক বিগত সালের কোয়েশ্চেনগুলো যদি সলভ করো, তাহলে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন চলে আসে। এজন্য আমরা অধ্যায় ধরে ধরে সৃজনশীলগুলো প্র্যাকটিস করব। তো আজকে দেখো, আজকে ঢাকা বোর্ড বাইশ যে অঙ্কটা আসছিল, বাইশ সালে ঢাকাতে যে অঙ্কটা আসছিল তরঙ্গ শব্দ অধ্যায় থেকে, সে অঙ্কটা কি দেখো, একটা পাহাড় দেওয়া আছে, আর পাহাড়ের পাহাড়ের এ স্থানে একটা ব্যক্তি আছে, বি স্থানে একটা ব্যক্তি আছে। এ থেকে বি স্থানে ব্যক্তির দূরত্ব হচ্ছে একশো পঁচাত্তর মিটার। কত মিটার? একশো পঁচাত্তর মিটার। উদ্দীপকে কি দিছে দেখো, চিত্র দেওয়ার পর আবার একটা বলছে যে বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে শব্দ কত সেকেন্ড পর শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাই, সেটা বলে দিছে। কতক্ষণ পর? One point zero eight five seven second পর প্রতিধ্বনি শুনতে পায়। তো প্রথম প্রশ্নটা যেটা দিছে, প্রথম প্রশ্নটা কি, পাহাড় থেকে পাহাড় থেকে এ অবস্থানে ব্যক্তির দূরত্ব কত? তাহলে পাহাড় থেকে এই অবস্থানে ব্যক্তির দূরত্ব কত, এটা আমাদের বের করতে হবে। বের করার জন্য প্রথমে আমরা যদি বি থেকে পাহাড়ের দূরত্ব যদি নির্ণয় করতে পারি, তাহলে এখান থেকে পুরোটা দূরত্ব, অর্থাৎ বি থেকে এই পাহাড় পর্যন্ত যে দূরত্ব যদি বের করতে পারি, তাহলে আমরা এতটুকু দূরত্ব বলে দিতে পারবো, তাই না? তো ওই ওই কনসেপ্টটা আমরা আগাবো যে এই বি ব্যক্তি থেকে পাহাড়ের দূরত্বটা কত, এটা আগে আমরা নির্ণয় করি। চলো সমাধান। তো এখানে দেখো দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা এস ইকুয়াল ভিটি, আমরা সবসময় শব্দের দূরত্ব নির্ণয়ের সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এস ইকুয়াল ভিটি। তাহলে এই বি ব্যক্তি যে শব্দটা করছে, শব্দটা কতক্ষণ পর প্রতিধ্বনি শুনতে পায়? One point zero eight five second, অর্থাৎ টি এর মান দেওয়া আছে, কিন্তু এখানে ভি এর মানটা দেওয়া নাই। ভি এর মান যদি আমি পাই তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো আমরা সব সময় যখন যদি পরীক্ষায় কোনো ভি এর মান দেওয়া না থাকে, তাহলে আমরা ভি এর মানটা ধরে নিব, শব্দের বেগটা ধরে নিব। যেহেতু দেয়া নাই এখানে তাপমাত্রা, আমরা তাপমাত্রাটা ধরে নিব। আমরা যদি ধরি T T zero degree, T naught, T zero ডিগ্রিতে তাপমাত্রা কত হবে? সবসময় তাপমাত্রা কিসে নিতে হবে? কেলভিন স্কেলে নিতে হবে তাপমাত্রা। তাহলে এখানে জিরো ডিগ্রি সেলসিয়াসে, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত কেলভিন? দুইশো তিয়াত্তর কেলভিন। এটা মনে রাখতে হবে তোমাদের। জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত কেলভিন? দুইশো তিয়াত্তর কেলভিন। আর এই জিরো ডিগ্রি সেলসিয়াস আমাদের বায়ুতে শব্দের বেগ কত? এটা মুখস্থ রাখতে হবে। বায়ুতে শব্দের বেগ জিরো ডিগ্রি সেলসিয়াসে বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। এটা মুখস্থ রাখবে, জিরো ডিগ্রি সেলসিয়াসে বায়ুতে শব্দের বেগ কত? তিনশো তিরিশ metre per second. Twenty five, তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের স্বাভাবিক তাপমাত্রা, এখানে স্বাভাবিক তাপমাত্রা দিয়ে আমরা ধরবো। একজন লোক বি অবস্থানে একজন দাঁড়ানো লোক করছে কি স্বাভাবিক তাপমাত্রা, সেই দিনের তাপমাত্রা ছিল মনে মনে ধরে নিলাম পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে এই তাপমাত্রা যদি কেলভিনে নিতে চাই তাহলে এটা কিন্তু সেলসিয়াস আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে পঁচিশের সাথে কত যোগ করতে হবে? দুইশো তিয়াত্তর, তাই না? দুইশো অষ্টানব্বই কেলভিন। কেলভিন পাই গেছি। এখান থেকে আমাদের বের করতে হবে ভি পঁচিশ, অর্থাৎ পঁচিশে আমার বেগ কত। আমরা যদি এটার বেগ জানি তাহলে এর দূরত্বটা বের করতে পারবো সহজেই। তো প্রথমেই যখন দেয়া থাকবে এরকম দূরত্ব নির্ণয় করো, তখন তোমরা আগে বেগটা নির্ণয় করে ফেলবা। তাহলে সূত্র কি? সূত্র মনে রাখবা। তাহলে আমরা জানি এভাবে লিখবা, V naught by V twenty five root over T naught by T twenty five. সব মান বসে দিবা, এখন মান বসে দিলে হয়ে যাবে। তাহলে ভি ভি নটের মান কত? তিনশো তিরিশ ভাগ ভি টোয়েন্টি ফাইভের মান কত? এটাই বের করবো আমরা, ভি টোয়েন্টি ফাইভের মান। টি নটের মান কত? টি নটের মান দুইশো তিয়াত্তর আর টি পঁচিশের মান দুইশো অষ্টানব্বই। তাহলে আমরা যদি দুইটাই দুই পারে উল্টে দিই, ভিতরে দুই পারে যদি উল্টে দিই তাহলে এখানে কত আসবে? উপরে উপরে চলে যাবে ভি টোয়েন্টি ফাইভ আর নিচে তিনশো তিরিশ, আর এইবারে কি থাকবে? দুইশো অষ্টানব্বই উপরে চলে যাবে, অষ্টানব্বই ভাগ দুইশো তিয়াত্তর, ভাগ আছে এবারে আসলে গুণ হয়ে যাবে। তাহলে ভি টোয়েন্টি ফাইভ ইকুয়াল তিনশো তিরিশ ইন্টু রুট ওভার দুইশো অষ্টানব্বই ভাগ দুইশো তিয়াত্তর। এটা ক্যালকুলেশন করলে দেখবা ভি টোয়েন্টি ফাইভের মান আসছে তিনশো চুয়াল্লিশ দশমিক সেভেন এইট, তিনশো চুয়াল্লিশ দশমিক seven eight metre per second. তাহলে আমরা আজকে এই অঙ্ক কি পেলাম যে এই সময় যখন বি ব্যক্তিটা শব্দ করছিল তখন বায়ুতে শব্দের বেগ ছিল এটা, এই বেগে শব্দটা গেছে। তাহলে এখন আমরা দূরত্ব বের করতে পারবো। তাহলে ধরে নেই এখান থেকে এখানকার দূরত্ব আমরা এতটুকু দূরত্ব এস ধরে নিই। তাহলে ধরি ধরি বি ব্যক্তি থেকে পাহাড়ের দূরত্ব এস মিটার। তাহলে এখানে আমার বেগ কত? তাহলে বেগ হচ্ছে তিনশো চুয়াল্লিশ, যেটা পাইছে তিনশো চুয়াল্লিশ দশমিক seven eight seven eight metre per second. এখন দেখো ওই শব্দটা যাবে আবার আসবে, শব্দটা যাবে আবার আসবে, তাহলে মোট দূরত্ব কত হচ্ছে? মোট দূরত্ব এস আমরা ধরে নিছি বি ও বি থেকে পাহাড়ের দূরত্ব এস, শব্দটা যাবে এবং আসবে, তাহলে টু এস। তাহলে মোট দূরত্ব মোট দূরত্ব ডি ইকুয়াল টু এস, তাই না? মোট দূরত্ব ডিস্টেন্স ধরে নিছি ডি ইকুয়াল টু এস। আমাদের ওই দিনে ওই দিনে টাইম কত ছিল? ওই দিনে টাইম কত ছিল? টি প্রতিধ্বনি শোনার যে সময়টা কত ছিল? One point zero eight five seven second, এত সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা সূত্র কি জানি? আমরা গতি অধ্যায় পড়ে আসছি ডি ইকুয়াল ভিটি, এটা পড়ে আসছি না? তাহলে ডি এর মানে এখানে বসে দিব টু এস ভিটি। তাহলে এখান থেকে আমাদের লাগবে এস এর মান, তাহলে ভিটি বাই টু। তাহলে ভি এর মান কত এখানে? তিনশো চুয়াল্লিশ দশমিক সাত আট গুণ টি এর মান কত? এখানে টি এর মান one point zero eight five seven by two. তাহলে এখান থেকে একশো সাতাশি দশমিক ওয়ান সিক্স মিটার। তাহলে এটা মোট দূরত্ব কত দাঁড়াচ্ছে আমার? একশো সাতাশি দশমিক ওয়ান এইট সেভেন মিটার। তাহলে পুরোটা দূরত্ব হচ্ছে একশো সাতাশি। তাহলে এখান থেকে যদি আমি এতটুকু দূরত্ব বিয়োগ দিই তাহলে এ থেকে পাহাড়ের দূরত্ব পাওয়া যাব। তাহলে এ থেকে পাহাড়ের দূরত্ব পুরাটার থেকে এতটুকু যদি বাদ দিয়ে দিই, পুরাটা থেকে যদি এতটুকু বাদ দিয়ে দিই, তাহলে এ থেকে পাহাড়ের দূরত্ব পাবো। অতএব এ থেকে পাহাড়ের দূরত্ব, ওটাই তো চাইছি, এ থেকে পাহাড়ের দূরত্ব, এ থেকে পাহাড়ের দূরত্ব one eight seven point one six minus ওই যে একশো পঁচাত্তর, ওয়ান সেভেন ফাইভ মিটার, দশমিক এক ছয় মিটার। এটাই ছিল আমার সেই উত্তর, অ্যান্সার। তাহলে আমরা এ থেকে এ থেকে এ থেকে পাহাড়ের দূরত্ব নির্ণয় করে ফেললাম। তাহলে আমি আরেকবার যদি দেখি অঙ্কটা কিভাবে হবে, দেখি কিভাবে হবে। তাহলে দেখো ফার্স্টে এখানে চাইছিল যে এ থেকে বস্তুটা, এ থেকে পাহাড়ের দূরত্বটা কত। তো এর জন্য আমরা করলাম কি, বি থেকে যেহেতু এর দূরত্ব দেওয়া আছে আমরা ওদিকে না গিয়ে ফার্স্টে বি থেকে পাহাড়ের দূরত্বটা নির্ণয় করে নিলাম। এটা নির্ণয় করার জন্য আমাদের বেগ জানা লাগবে। যখনই দূরত্ব নির্ণয় করতে যাবো তখন বাতাসে শব্দের বেগ কত, আর ফিক্সড যে শব্দ, ফিক্সড যে শব্দ, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে যে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। দেখো শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? তিনশো তিরিশ। আর পঁচিশ ডিগ্রিতে কত হবে? এটা হচ্ছে সূত্র আমার। যখনই কোনো অঙ্ক দিবে তুমি সেখান থেকে বেগ বের করবা, তাপমাত্রা থেকে বেগ বের করবা, তখন এই সূত্র ফেলাবা, এই সূত্র, এই সূত্র ফেলাবা।
তাহলে ফার্স্ট টাইম সূত্রটা বসে দিলাম এখানে। দেখো উপরে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এখানে বসাবা, তারপর যেটাতে যেই তাপমাত্রা বের করতে বলবে সেই তাপমাত্রার বেগ এখানে বসাবা। তাহলে সূত্র বসানোর পরে মান বসে দিবা, এখান থেকে ভি পঁচিশের মান বের করবা। আর যদি কেউ এটা না পারো তাহলে শর্টকাট সূত্র হচ্ছে ভি কত বের করবা, পঁচিশ, তাহলে করবা কি এখানে, তাহলে twenty five into zero point six দিয়ে গুণ দিবা। সব সময় যে তাপমাত্রা বলবা বলবে সেই তাপমাত্রার সাথে জিরো পয়েন্ট সিক্স গুণ করে দিবা, তাহলেই পাওয়া যাবে তিনশো চুয়াল্লিশ দশমিক seven eight metre per second, যেটা তোমার মনে হয়। তো তারপর আমি এখান থেকে বেগ বের করে নিলাম। এখন এই বেগ দিয়ে শব্দটা কত দূর গেছে বের করতে পারবো। কি করলাম, ওইটা লিখে নিছি বি ব্যক্তি থেকে পাহাড়ের দূরত্ব ফার্স্টে এস ধরে নিছি, আমরা জানি না কত। তখন এস শব্দটা এর মুখ থেকে যাবে, ধাক্কা খাবে, আবার আসবে, তারপর তো প্রতিধ্বনি শুনতে পাবে। সেই সময়টা কত, এখানে শব্দটা গেছে এবং আসছে, পুরো যাত্রাকালের সময়টা হচ্ছে one point zero eight five second. সেই টিটা এখানে বসে দিছি। মোট দূরত্ব আমি ধরে নিচ্ছি শব্দটা গেছে এবং আসছে, তাহলে এখানে পাহাড় পর্যন্ত আসছে এস এবং ফিরে গেছে এস, তাহলে টোটালটা হচ্ছে টু এস মিটার এবং শব্দের বেগ এটা। তারপরে আমি সূত্র লিখছি ডি ইকুয়াল ভিটি, এটা হচ্ছে বেগের সূত্র, সমবেগে যখন যাবে তখন এই সূত্রটা ডি এর মান বসে দিছি টু এস, ভি এর মান টুটা এবারে নিয়ে এসে ভাগ করে দিছি, ভি এর মান বসে দিছি, টি এর মান বসে দিছি, ভাগ করে অ্যান্সার চলে আসছে। এবার যে অ্যান্সারটা আসছে সেটার থেকে আগের যে দূরত্ব এ থেকে বি এর দূরত্ব বিয়োগ করে দিলে আমরা এ থেকে পাহাড়ের দূরত্ব পাই যাবো। এখন পরের প্রশ্ন দেখো, এই অবস্থানে দাঁড়ানো ব্যক্তিটি উক্ত শব্দের প্রতিধ্বনি শুনতে পাবে কি? তাহলে এই যে এই অবস্থানে যে দাঁড়ানো ব্যক্তিটা আছে, এই প্রতি এই শব্দ করলে এই শব্দটা কি শুনতে পাবে কিনা? তাহলে আমাদের ফার্স্টেই আমি এর আগেও বলছি, যখনই শব্দের বেগ নির্ণয় করব বা যখনই ব্যক্তির দূরত্ব নির্ণয় করব বা যখনই প্রতিধ্বনি শুনতে পাবে কি, যখনই প্রতিধ্বনি শুনতে পাবে কিনা বা ব্যক্তির দূরত্ব নির্ণয় করব, তখনই এস ইকুয়াল ভিটি এই সূত্রে অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এখানেও যেহেতু বলছে প্রতিধ্বনি শুনতে পাবো কি, তাহলে এখানে কোন সূত্র আসবে, এস ইকুয়াল ভিটি। আর প্রতিধ্বনি শোনার জন্য প্রতিধ্বনি শোনার জন্য আমাদের শব্দ অনুভূতির স্থায়িত্বকাল সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এর থেকে এর থেকে যদি শব্দটা আগে চলে আসে তাহলে আমরা শব্দটা শুনতে পাবো না। ধরে নয় এটা আমার একটা প্রতিফলক পৃষ্ঠ, আমি কথা বলছি এখানে, তাহলে শব্দটা আমার মুখ থেকে যাবে এবং আসবে, শব্দটা যাবে এবং আসবে শব্দটা, তাহলে এই শব্দটা যাবে এবং আসবে, এই সময়কালটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম হয়, তাড়াতাড়ি চলে আসে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের থেকেও কম সময় চলে আসে, তাহলে প্রতিধ্বনি শুনতে পাবো না। আর যদি পরে আসে শব্দটা, জিরো পয়েন্ট টু সেকেন্ড আসছে বা জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডে আসছে, বেশি সময় আসে, তাহলে প্রতিধ্বনি শুনতে পাবো। তাহলে এখানে কোন সূত্র অ্যাপ্লাই হবে? এখানে অ্যাপ্লাই হবে এস ইকুয়াল ভিটি, অর্থাৎ টু এস ইকুয়াল ভিটি এই সূত্র অ্যাপ্লাই হবে সবসময়, মনে রাখবে। তাহলে এই সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে যেহেতু এ বস্তু বলছে, এ বস্তু থেকে পাহাড়ের দূরত্বটা নিব আমরা, তাহলে আমরা ক থেকে পাইছি, ক থেকে তাহলে লিখবো, তাহলে ক থেকে প্রাপ্ত এ বস্তু থেকে পাহাড়ের পাহাড়ের বারো দশমিক ওয়ান সিক্স মিটার। এটা আমাদের হচ্ছে প্রাপ্ত। তাহলে শব্দটা ফার্স্টে এর মুখ থেকে কত মিটার যাবে এখানে? ষোলো বারো দশমিক বারো দশমিক এক ছয় মিটার যাবে। আবারও আসবে কত মিটার? বারো দশমিক এক ছয় মিটার আসবে। তাহলে শব্দটা যাবে এবং আসবে। তাহলে কি করবে এভাবে? যদি মনে হয় চিত্রটা দেখবা আরেকবার, তাহলে চিত্রটা কেমন হবে? এটা প্রতিফলক পৃষ্ঠ আমার, শব্দটা যাবে বারো বারো দশমিক এক ছয় মিটার এবং ব্যাক ফিরে আসবে, বিপরীত দিকে ফিরে আসবে বারো দশমিক এক ছয় মিটার। তাহলে টোটাল দূরত্ব আমার কত দাঁড়াচ্ছে? তাহলে এস ইকুয়াল, তাহলে এখান থেকে আমরা পাই এস ইকুয়াল কত মিটার মোট? বারো দশমিক এক ছয় মিটার শব্দটা যাবে, আবার বারো দশমিক এক ছয় মিটার ফিরে আসবে, তিন দুই মিটার, চব্বিশ দশমিক তিন দুই মিটার। এটা আমার শব্দটা যাবে এবং আসবে। তাহলে আমার বের করতে হবে কি? বের করতে হবে টি, টি ইকুয়াল what. তো শব্দটা কি ওই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে আসতেছে না পরে আসতেছে? যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে আসে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবো না, আর জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের পর যদি আসে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবো। সেই মানটা বের করবো এখানে। তাহলে এখান থেকে আমাদের ভি এর মানটা লাগবে। ওই দিন শব্দের বেগ, শব্দের বেগ তখন আমরা ক থেকে বের করছি, শব্দের বেগ কত? তিনশো চুয়াল্লিশ দশমিক seven eight metre per second. তাহলে আমরা কি লিখবো? শব্দটা গেছে এবং আসছে। তাহলে আমরা জানি এস ইকুয়াল ভিটি। তাহলে এস এর মান কত এখানে বের করছি আমরা? চব্বিশ দশমিক তিন দুই, ভি এর মান কত? তিনশো চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ দশমিক সাত আট ইন্টু টি, টি বের করবো। তাহলে গুণ আছে টি, এবার আসলে ভাগ হয়ে যাবে, চব্বিশ দশমিক তিন দুই ভাগ তিনশো চুয়াল্লিশ দশমিক সেভেন এইট টি। তাহলে কত আসবে দেখো দেখি, চব্বিশ দশমিক তিন দুই ভাগ তিনশো চুয়াল্লিশ দশমিক সাত আট, তাহলে zero point zero seven second, এটা টি এর মান। তাহলে শব্দটা কি আগে আসছে না পরে আসছে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের। তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের থেকে এই মানটা কম তো, তাহলে যেহেতু যেহেতু জিরো পয়েন্ট জিরো সেভেন এই সেকেন্ডটা কম কার থেকে? জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের থেকে, তাই প্রতিধ্বনি প্রতিধ্বনি শুনতে পাবে না। আর যদি পরে আসতো তাহলে প্রতিধ্বনি শুনতে পেত। তাহলে এই অঙ্কগুলো তোমরা করার আগে একটু খেয়াল করবে কি, যখনই প্রতিধ্বনির অঙ্ক দেবে, প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, বা যখনই দূরত্ব নির্ণয় করতে দিবে তখনই করবা কি, প্রথমেই এস ইকুয়াল ভিটি এই সূত্র পড়বে, তোমরা মনে রাখতে হবে। অর্থাৎ শব্দটা যাবে এবং আসবে, তাহলে দুইটা দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে সবসময় দুইটা দূরত্বই নিতে হবে আমাকে, শব্দটা যতটুকু যাবে এবং ততটুকু আসবে এই দূরত্ব দিয়ে। আবার যদি কোনো অঙ্কে এরকম বলা থাকে যে দূরত্ব কত মিটার, তাহলে নিশ্চয়ই ওখানে সময় দেওয়া থাকবে, সেই সময় দিয়ে দূরত্বটা বের করতে হবে। তাহলে আমরা পরের অঙ্ক যখন সলভ করবো তখন আরো শিখবো যে কিভাবে অঙ্কগুলা করতে হয়। ধন্যবাদ।